রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা কর্তৃক সম্প্রতি বলা হয়েছে যে বাহান্নটি সুপারিশ মেনে শীঘ্রই বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট Assam এ কার্যকর করার প্রয়াস চালানো হচ্ছে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রসঙ্গে শুক্রবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিভিন্ন তথ্য তুলে ধরে তৃণমূল সাংসদ সুস্মিতা দেব জানান, বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট ভারত সরকার এখনও গ্রহণ করেননি, অথচ Assam এ তা কার্যকর হতে যাচ্ছে। Assam চুক্তির ছয় নং ধারায় বলা হয়েছে যে বরাক ও হিলস ডিস্ট্রিক্টে এসব কার্যকর হবে না। তাহলে বরাকের ছেলেমেয়েরা বাইরে চাকরি বা পড়াশোনা করতে গেলে উনিশশো একান্ন না উনিশশো একাত্তরের কাগজ দেখাবেন, তা নিয়ে এদিন প্রশ্ন উত্থাপন করেছেন তিনি। বিষয়টি ধামাচাপা দিয়ে মন্তব্য করা হয়েছে বলে দাবি করেছেন সুস্মিতা দেব। দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত বিজেপির ভিশন ডকুমেন্টের তিন ও চার নং পাতায় বরাকের ছেলেমেয়েদের জন্য তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকুরিতে সংরক্ষণের কথা উল্লেখ রয়েছে, কিন্তু নির্বাচনের পর বরাকে সংরক্ষণ দেওয়া হবে না বলে জানিয়েছেন বিজেপি। অন্যদিকে শুধুমাত্র বরাক উপত্যকাকে বাদ দিয়ে Assam এর সমস্ত জায়গায় সংরক্ষণ হয়ে গেছে। এই পরিস্থিতিতে একটি সাদা কাগজের তথ্য দিয়ে বরাকের ছেলেমেয়েরা বরাকে এবং বাইরে কয়েকটি চাকরি পেয়েছেন তা মুখ্যমন্ত্রীকে বিধানসভায় তুলে ধরার আবেদন জানিয়েছেন তিনি। বরাকে চিকিৎসা মহাবিদ্যালয় হবে, উড়োপুল নির্মাণের কাজ শুরু হয়েছে ইত্যাদি কাজ শুধুমাত্র শোনা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিছু হয়নি। কাজের কথা তো দূরের, শিলচর পৌরসভাকে কুড়োঘরের ফেলে রেখেছে বিজেপি। বর্তমানে পঞ্চায়েত নিয়ে নাকট শুরু হয়েছে রাজ্য জুড়ে। কাতে নাগরিকত্ব পাওয়া মানুষ চাকরি পাবেন না, নির্বাচন লড়তে পারবেন না, তাহলে সেই কায়ের দামটাই বা কি থাকলো, প্রশ্ন সুস্মিতার। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী কেন এই খেলা খেলছেন তা বোঝা দায় হলেও বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট নিয়ে ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গে ছেলেখেলা করছেন বলে অভিযোগ তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের। অন্যান্য বিভিন্ন বিষয়ে মুখ্যমন্ত্রীর জবাব চেয়ে বরাকের জনগণকে সচেতন হয়ে ওঠার এদিন আবেদন জানিয়েছেন সুস্মিতা দেব।
বরাক ভ্যালির ছেলে মেয়েদের আমরা সব বরাক ভ্যালিতে চাকরি করবো, বরাকের বাইরেও চাকরি করছি। I want to ask the honourable Chief Minister, আপনি প্রত্যেকটা তথ্য শুধু ভার্বালি দিন। আধারে আপনি বলে দিলেন ধুবড়িতে যারা অ্যাপ্লাই করেছে আর কোথায় কোথায় অ্যাপ্লাই করেছে ওদের অ্যাপ্লিকেশন হলো বেশি আর পপুলেশন কম। কোনো কাগজ দেখিয়েছেন? কোনো সোর্স বলেছেন এটা কোথার থেকে আসছে? উনি বরাকে এসে বললেন গ্রেড থ্রি আর গ্রেড ফোর চাকরি বরাকের ছেলেমেয়েরা তো বাইরে করছে, কি আছে এটার মধ্যে এত হাল্লা করার কি আছে, হেন তেন। ওনার তথ্যটা কোথায় থেকে আসলো কেউ জানে? There is absolutely no data, no basis for that statement. Barak ভ্যালির জন্যে আজকে আমি এটা দাবি করছি, আমি চিঠিও লিখব, চিঠির কপি আপনাদের দেব দেব। আমি সুস্মিতা দেব দাবি করছি যে বরাকের মানুষ যারা বরাকে থাকে, যারা বরাকের ভোটার লিস্টে আছে, যারা বরাকে বসবাস করে, ওদের status, economic, social, cultural status নিয়ে I am requesting the Honourable Chief Minister of Assam, আপনি একটা হোয়াইট পেপার রিলিজ করেন।